বাংলাদেশের খুলনা অঞ্চলের দিঘলিয়া গ্রাম, দিঘলিয়া উপজেলায় দেখেন এই যে ধান কাটার গুণ চলতেছে। আউশ ধান কাটে এখন সময়। এখনো ধান কিছু আছে যেগুলো পাখি নাই, যে নতুন করে কিছু পাকছে, যেগুলো আগে আগে লাগাইছিল সেগুলো আউশ ধান বলে আর কি, পানির ভিতরে কাটতে হয়। এই যে লাগাইছে, লাগানোর পর পাইকে গেছে, এই ধানগুলো কাটতেছে। এই যে তিনজন লোক আজকে ধান কাটতেছে। আশেপাশে ধান আছে সেগুলো পাকি নাই কিন্তু, কিন্তু এই ধান পাইকে গেছে। এই ধানটাকে বলা হয় আউশ ধান। এই দিয়ে চিড়া, তারপরে বিভিন্ন ধরনের পিঠা খাওয়ার জন্য এই ধানগুলো উপযোগী। ভাঙানোর পর এই ধান দিয়ে পিঠা টিঠা খায় অনেকে অনেকে। এই যে দেখেন ধান নতুন করে দেখেন, এই যে আবার তার পাশে ধান লাগানো, কিন্তু এগুলো এখনো ধানের কড়িও আসে নাই। আর ওইগুলা কাটা শুরু করছে। তাহলে এগুলা কত আগে লাগাইছিল, সেকেন্ড ব্লক যারা কয় আর কি, সেটা করছিল এরা। এই জন্য এনাকে ধান পাইকে গেছে, এনারা এই যে কাটতেছে এখন। আজকে কাইটে কমপ্লিট করে নিয়ে যাবে বাসায় এনারা। অনেকেই জানেন যে এই আউশ ধান কাটার সময় অনেকে সে নৌকা, ছোট ছোট ডিঙি নৌকা নিয়ে যায়, ধানের আগা থেকে কাটে নিয়ে আসতে হয়। সেরকম পানি এখন কম আছে, পানি এবছর বৃষ্টির চাহিদা কম, তো এই জন্য তো দেখেন এই যে ও দূরের থেকে টাইনে নিয়ে আসতে দেখলাম, এই যে এখান থেকে কাটতেছে। আসলে এই যে টাইনে আনতেছে দেখেন সাইডে। আসলে অনেক সময় তো এই নৌকায় ব্যবহার করতে, যে নৌকায় আগাতে আগাতে কাইটে সেগুলা নিয়ে আসতে আসতে সাইডে নৌকায় করে বা রাস্তায় নৌকায় করে। এখন তো ওরা গল্লা, বড় বড় গল্লা বাঁধে এই যে নিয়ে এসে এসে উপরে রাখতেছে, কাশি মুখে করে এগুলা করতেছে।
সব কি গল্লা বেঁধে নিয়ে যাবে?
এই যে তিনটা লোক এই যে ধানটা কাটতেছে, এগুলা কমপ্লিট করে আজকে এরা নিয়ে চলে যাবে বাসায়। এই পানির ভিতরে অনেক কষ্ট হয় এগুলা, তারপরেও তো এগুলা অনেক দাম, এই ধানের অনেক দাম। তারপরে এইখানে ধানে খড় হবে, সেগুলো আবার গরুতেও খাইতে পারবে। আস্তে আস্তে পজিশন করতে পারবে সব। এই যে দেখেন, পরবর্তীতে এই মালিকরা আবারও ধান লাগাইতে পারবে এই বুইতে। এই যে যে ধান লাগানো আছে এরকম ধান আবারও লাগাবে, কিছুদিনের মধ্যেই আবার নতুন করে ধান লাগানো শুরু হবে।